এই পুলিশ কি অন্যায় করছে দেখেন, এই জনগণ দেখেন, এই রাজপথে আমাদের কি করে মারছে আমাদের দেখেন। আমরা স্কুলের বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের জন্য আজ শান্তিপূর্ণভাবে এখানে নাই, এরা মিথ্যে কথা বলছে, এই মিথ্যে কথা বলছে, কোনো ধারে দিছি কিনা মিথ্যে কথা বলছে এরা। এরা কেন হলে বা নাতি মারছে দেখেন, এই দেখেন, দেখেন, জাতীয়করণের জন্য শান্তি আন্দোলন করছি।
দর্শক, দেখেন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের
আমাদের মাঝে শিক্ষকের কি অন্যায় করছে, আমরা আমরা শান্ত শিষ্টভাবে আন্দোলন করতেছিলাম। আমরা আন্দোলনের মাঝে আমরা আমাদের জল কামানতেছে, আমাদের শিক্ষকের মারছে, অনেক শিক্ষক হাসপাতালে আছে।
এখন আপনাকে ধরে নিয়ে যাচ্ছে কেন? সবাই তো আছে, আপনাকে ধরে নিয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ, আমাদের সে আমরা আন্দোলনে করতে আইছি, আমরা জাতীয়করণের জন্য আইছি। বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আজ তেরো বছর সতেরো বছর আমরা বৈষম্য শিকার।
আপনি কি পরিচয় কি আপনার?
আমরা আমরা দেখেন আমাদের কি অন্যায়, আমি রোজায় আছি, কথা বলতে পারছি না গো।
কোথা থেকে আসছেন আপনি? কোথায় থেকে আসছেন?
আমি কুষ্টিয়া জেলা থেকে আছি, আমার আমি কুষ্টিয়া জেলা, আবার আমার মিরপুর, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমার বিদ্যালয়ের নাম মিরপুর বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, আমার জেলা কুষ্টিয়ায়।
ফরিদপুর জেলা থেকে আসছেন। মিরপুর উপজেলা।
আমি রোজায় আছি, কথা বলতে আসছি। আমি রোজায়। আল্লাহ আল্লাহ তুমি এদের বিচার করো, আল্লাহ আমরা কি অন্যায় করেছি, আল্লাহ আমরা কি অন্যায় করেছি। আজ শান্তি আমরা প্রতিদিন আন্দোলনে আছি, আমরা তো কোনো কোনো অন্যায় করিনি। আমরা পুলিশের গায়ে হাত দিচ্ছি না, প্রমাণ করতে পারলি আমরা ই করবো, আমরা জীবন আমরা আমরা হলো আমাদের ধরে নিয়ে যাওয়ার কোনো পুলিশের গায়ে হাত, পুলিশে আমাদের গায়ে আগে হাত দিয়েছে।
আপনাদেরকে বোঝানোর পরেও কেন আপনারা
আন্দোলন করতেছেন?
আপনাদেরকে তো বোঝানো হয়েছিল, বলছিল যে
কি বোঝানো হয়েছে? আমরা তাই পঁচিশ দিন আছে, আমাদের কোনো প্রতিদিনের দল আইছে, আমাদের কোনো সরকার থেকে কোনো কোনো দল আইছে যে আমরা আন্দোলনের থেকে আমরা পঁচিশ দিন অবস্থান করছি, আমাদেরকে কি কোনো আশ্বাস দিয়েছে যে আপনাদের বিদ্যালয় সরকারি করে দেবো?
আপনারা তো বেশ অনেকদিন যাবতীয় এই জায়গায় প্রেস ক্লাব দখল করে আন্দোলন করতেছেন। রোজার মাসে ওই যে।
আমরা আমাদের চলমান বিদ্যালয়, আমরা তো আর ইয়ে বিদ্যালয় না।
আপনাদের সাথে তো কথা বলতেছিল, আপনারা তো আমাদের সাথে কথা বলতে আজ পঁচিশ দিন ধরে আন্দোলনে, এই পঁচিশ দিনে আমাদেরকে কোনো ইয়া দিচ্ছে না, আমাদেরকে কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না, আমাদেরকে কোনো আশ্বাস দিচ্ছে না।
কথা কই কথা আজকে পঁচিশ দিন ধরে কথা প্রশাসক আমার পঁচিশ দিন পঁচিশতম দিন আজকে, আজকে আজকে পঁচিশ দিন বলছে, এরকম রোজই বলে রোজই বলে আশ্বাস দেবে।
আমার আমরা আজ বারো বছর ধরে মাঠে আছি আন্দোলন করতে, বারো বছরের ভিতরে আমাদেরকে কোনো আশ্বাস দিচ্ছে না।
আন্দোলন করছি আমরা, দেখেন ওই অবস্থা কি আজকে আমার আমার এই যে জায়গায় মারছে পুলিশ, পুলিশ মারছে, আমরা কোনো অন্যায় করিনি, আপনাদের দৌড় মারছেন, আপনাদের মারছেন আপনারা, এটা এই অন্যায় কাজ করবেন না।
এই সরকার আমাদেরকে আশ্বাস দিচ্ছে, প্রধান সচিবালয় মন্ত্রণালয় থেকে চিঠি পাঠাচ্ছে, সেই চিঠি এখন এরা কার্যকর করতেছে না। এই অবস্থায় আমরা আন্দোলনে চলতেছি এইভাবে। শান্ত হন, শান্ত হন।
মানুষ আমাদের অনেক শিক্ষক হাসপাতালে যাচ্ছে, দেখেন আপনারা দেখেন।
আরে শান্ত হন না, খুলনা কেন? কোনো টেনশন কোনো ইয়া নাই। ফরমালে।
হয়েছে।